Swarna আপু, একটা ক্রিকেটের বাইরে একটা ছোট্ট একটা প্রশ্ন ছিল, যে প্রশ্নটা হচ্ছে আমরা দেখছিলাম যে আপনারা কুত্তা নিয়ে মানে কুকুরের বাচ্চা নিয়ে খেলা করছিলেন, সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে কুকুরের বাচ্চা একটা ঘটনা ঘটছে, ওটা কি দেখছেন কি, এটা খারাপ লাগছে কিনা?
অবশ্যই খারাপ লাগছে, আটটা কুকুরের বাচ্চা একটা মহিলা মেরে ফেলছে, এটা আসলে দুঃখজনক।
হ্যাঁ,
আমি ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ আমাদের যেমন জীবন আছে ওদেরও তেমন জীবন আছে, আমাদের মূল্য থাকলে ওদের কেন থাকবে না।
আপনারা যখন প্র্যাকটিস করছিলেন কুত্তার বাচ্চাটাও দেখছিলাম যে আপনাদের সাথে প্র্যাকটিস করছিল, লাফালাফি করছিল, খেলা করছিল, এনজয় করছিলেন কিনা বিষয়টা?
হ্যাঁ, অবশ্যই এনজয় করতেছিলাম। সোবানা আপু হচ্ছে আপনার কুকুরটার সাথে খেলা করতেছিল, দেন হচ্ছে কুকুরটা দেখছি আমাদের সাথে মিশে গেছে, আমরা যা করতেছি কুকুরটাও তাই ট্রাই করতেছিল, দেখছি বালির উপর লাফালাফি করতেছে, ঝাপাঝাপি করতেছে, দৌড়াদৌড়ি, এনজয় করতেছিলাম।
জি,
ঠিক
thank you.
Thank you, thank you, thank you.
আছে, thank you আপু, thank you, all the best.
আজকে আসলে আমাদের ফিটনেস ট্রেনিং হচ্ছে, সকালে রানিং ছিল, বিকালে হচ্ছে প্লাইমেট্রিক ছিল, আর সামনে বিসিএল এর জন্য আর কি ক্যাম্পের আয়োজন।
ওয়ার্ল্ড কাপের আগে আসলে আপনাদের প্ল্যানটা কি হবে?
ওয়ার্ল্ড কাপের আসলে আগে আসলে আজকে কালকে থেকে আমাদের শুরু হয়েছে ফিটনেস ক্যাম্প, সাত দিন এটা থাকবে। দেন হচ্ছে বারো তারিখ আমাদের রিপোর্টিং আছে, আপনারা হয়তো জানেন যে পনেরো তারিখ থেকে বিসিএল শুরু, এই নিয়ে আর কি।
শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ হারের পর কি কষ্ট লেগেছিল কিনা?
হ্যাঁ, অবশ্যই কষ্ট লাগছে, আমরা তো হচ্ছে কি বলবো, এটা থাক পার্সোনালি থাক, অনেক কষ্ট লাগছে, ব্যক্তিগতভাবে অনেক কষ্ট লাগছে, কারণ ওই ম্যাচটা আমি যখন আউট হয়ে গেছি আমি তখন আশা করি না যে আমরা খেলাটা হেরে যাব। যাই হোক,
ব্যাটিং।
ইন্ডিয়া যে বিশ্বকাপটা হলো সেটা ভালো পারফর্ম করেছেন ব্যক্তিগতভাবে, আহ, বেশ ভালো ইনিংস ছিল, বোলিংও ভালো করেছেন। মানে আর সামনে প্রোগ্রেশনটা কিভাবে দেখেন, আর বিশ্বকাপ নিয়ে যদি কিছু বলতেন, কেমন ছিল আপনার এক্সপেকটেশন ফুলফিল করতে পারছেন কিনা?
আসলে বলতে গেলে আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। আপনারা হয়তো আমরা যেভাবে গেছিলাম প্রিপারেশন নিয়ে ওইভাবেই করতে পারি নাই। আমরা আপনারা দেখছেন তিনটা ম্যাচ আমরা হাতের থেকে হচ্ছে মানে কি বলবো এটা ছুটে গিয়েছে আর কি, জিতা ম্যাচটা আমরা হেরে গেছি। যাই হোক, আর ব্যক্তিগতভাবে আমি একটা বলবো যে একটা ম্যাচই ভালো খেলছি সাউথ আফ্রিকার সাথে, আর বোলিংটা আমি যখন ক্যাপ্টেন আমার হাতে বলটা তুলে দেয় তখন আমি ট্রাই করি আমার বেস্টটা দেওয়ার জন্য।
কারণ ওই যে বিশ্বকাপে যে পারফরমেন্সটা ওইটার ধারাবাহিকতা আমরা দেখছি যে নতুন আপনি ভালো করেছেন, রাবেয়া ভালো করেছেন, মানে যারা নতুন প্লেয়ার আছে টিমের মধ্যে, যারা আন্ডার নাইনটিন থেকে এসেছে গত তিন চার বছর, তারা ভালো করতেছে। এইটা আর কি কিভাবে দেখেন আপনারা যে সামনে বাংলাদেশের মেয়েদের ক্রিকেট এগিয়ে নেওয়ার ক্ষেত্রে?
আর দেখেন উদীয় বলতে গেলে উদীয়মান প্লেয়ার নাইনটিনের কথা বললেন, ওরা তো এখনো হচ্ছে ছোট, এখান থেকে আর গ্রোমিং করে আসতেছে উপর লেভেলে আস্তে আস্তে, আশা করি ওরা আরো ভালো করবে। আর আমাদের দায়িত্বটা হচ্ছে মানে আমরা যখন যাই আমাদের দায়িত্ব থাকে যে দেশের জন্য যেহেতু খেলতে যাচ্ছি আমাদের অবশ্যই নিজের সেরা দেওয়ার চেষ্টা করি, আর হচ্ছে ট্রাই করি অবশ্যই, সবাই সবার বেস্টটা ট্রাই করে, হয়তো কখনো হয় কখনো হয় না, কিন্তু আমরা ট্রাই করি সবসময় নিজের বেস্টটা দেওয়ার জন্য।
গত এনসিট নিয়ে কি কোনো আলাদা কাজ করা হচ্ছে নাকি? মানে ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি যে কয়েকটা ভালো পারফরমেন্স ছিল, কিন্তু কিছু জায়গায় আসলে ল্যাকিং ছিল। তো ওই জায়গা থেকে কি কোনো আলাদা কথা বলা হয়েছে নাকি আপনাদের সাথে?
দেখেন, আমরা হচ্ছে যখন এগুলো একটা ইউনিট হিসাবে খেলি, হয়তো বা কেউ হচ্ছে প্রত্যেক দিন তো আর হচ্ছে একজনই পারফর্ম করবে না, ইউনিট হিসাবে খেললে হয়তো বা আরও ভালো কিছু করতে পারতাম। আর হচ্ছে চেষ্টা করব সামনে যা যা ল্যাকিংস আছে সেগুলো নিয়ে কাজ করার।
এমনি কি আলোচনা হয়েছে?
এমনি আলোচনা হয় যে কি করলে আরো বেটার হয়, এগুলো নিয়ে ডিসকাস।
বিসিএলটা আসলে খুব টাইট স্কেডিউলে খেলা হয়েছে। এইবার বিসিএল থেকে আসলে কি চাচ্ছেন? মানে যে যে- মানে অনেক প্লেয়াররাই বলেছে যে বেশি মানে স্ট্রেসফুল হয়ে যাচ্ছে, যে আট নয় দিনে টুর্নামেন্টটা শেষ করতেছে। এ- এবার আসলে কেমন দেখছেন বিসিএল এর আগে?
বিসিএলটা হচ্ছে আপনার বারো তারিখ রিপোর্টিং, সাতাশ তারিখ মেবি আমাদের খেলা শেষ, আমরা আবার ঢাকায় ব্যাক করব। আসলে হচ্ছে টাইট বলতে কি আছে, আমরা অ্যাথলেট, যেহেতু আমরা হচ্ছে খেলতে আসছি আমাদেরকে খেলতেই হবে, সেই করে আর কি।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।